আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলামিন Nap Queen Mattress এর পক্ষ থেকে বরাবর আমি আলামিন আপনাদের নিয়ে আসলাম পকেট স্প্রিং ম্যাট্রেস। দেখেন আমাদের পকেট স্প্রিংগুলো রোল করে যে আসে বাইরে থেকে, দেখেন কি বলে পকেট স্প্রিংগুলো যে রোল করা আছে, একবারে রোল করা। এটার ভিতরে দশ থেকে পনেরোটা থাকে, এক একবারে পনেরোটা ম্যাট্রেস থাকে। আমরা এক একটা করে বের করে আসলে আপনাদের সামনে দিব যে আসলে আমরা যে গ্যারান্টি ওয়ারেন্টি দিই কিসের জন্য। এটি আপনার ভিতরে এরকম রোল করা থাকে, তাহলে বোঝেন এরকম যদি বাইরেতে রোল করে আসে তাহলে সেই ম্যাট্রেসটা আসলে গ্যারান্টি দেওয়া যাবে কিনা। দেখেন যে একবারে চাপে চেপে আসে। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। এই যে একটা পকেট স্প্রিং আমরা তৈরি করেছি ইনশাল্লাহ। দেখেন কতটা সফটনেস, যেরকম সফটনেস চান, ইচ্ছা করলে যেরকম খুশি সেরকম ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। মেমোরি ফোম দেওয়া আছে, আমরা মেমোরি ফোম দিয়ে এটা করছি ইনশাল্লাহ। এক ভাই অর্ডার আছে, এটা এটা যাবে আমাদের টেকেরহাট, টেকেরহাট যাবে আলহামদুলিল্লাহ। আপনার পকেট স্প্রিংগুলো আমরা যে আসলে দেখেন আমরা মাইক্রো ফাইবারের যে আমরা বালিশ দিয়ে থাকি, মাইক্রো ফাইবারের বলছি আমরা মাইক্রো ফাইবার। দেখেন মাইক্রো তোলা, মাইক্রো তোলা দেখেন, এটা না দেখালে আসলে না দেখালে আসলে কিছু বোঝার নাই। দেখবেন এরকম চেন খুলে যে আসলে মাইক্রো তোলা কিনা। দেখেন মাইক্রো তোলাটা কত সুন্দর। ইনশাল্লাহ আসবেন, আপনার সামনে তৈরি করে দেবো। জাযাকাল্লাহ খয়রুল্লাহ। আমরা যে বলি আমাদের ফ্যাক্টরি আসলে মেইন রোডে, তার ডকুমেন্টস আপনাকে দেখালাম। দেখেন এই দুশো অষ্টআশি নম্বর পিলার, মেট্রো পিলার নাম্বার, এখানে মেইন রোডে আমাদের ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরি এসে বসে থেকে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা Dhaka Mirpur Kazipara bus stand, metro pillar number দুইশো অষ্টআশি, মেইন রোডের সাথে। এই যে আমাদের এখানে সাইনবোর্ড দেওয়া আছে, দেখেন এই যে আমাদের ভিতরে আপনার অ্যাভেলেবেল আমরা আসলে পর্দাও রাখি, যারা জানালার পর্দাগুলো এগুলো আমাদের এখানে আছে। আপনারা আসবেন আমাদের সামনেই ইনশাল্লাহ দিতে পারবো। ম্যাট্রেসের স্যাম্পল, টপারের স্যাম্পল সবই আমাদের এখানে দেওয়া আছে, আপনারা এখানে এসে বসে দেখে নিতে পারবেন। এটা আমাদের দোকান ইনশাল্লাহ। এই হলো শোরুম, শোরুমের নিচে হচ্ছে এই যে ফ্যাক্টরি, মেইন রোডের সাথে আমাদের ফ্যাক্টরি। ইনশাল্লাহ আসবেন আপনারা, আমরা ফ্যাক্টরিতে বসে থেকে বসে থাকবেন। থার্টি মিনিটের ভিতরে পকেট স্প্রিং, বর্ণের স্প্রিং, সব ধরনের কোয়ালিটি ম্যাট্রেস আমরা ডেলিভারি দিয়ে থাকি। জাজাকাল্লাহ খয়রুল্লাহ।